টাইপস অফ শিবরাত্রি ব্রত পালন।
আর আজকে আমি রেডি হয়ে গিয়েছি শিব পূজার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ, এটাকে কি বলে বলো তো? তোমরা কি জানো? জানো না, না জানবে কি করে? এটাকে বলা হয় ঘটি। এই ঘটি নিয়ে আজকে আমি শিবের মাথায় জল ঢালতে যাব আর তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি করলাম। আর আমি কিন্তু মহাদেবের খুব বড় ভক্ত, মানে খুব বড় ফ্যান, একদম মানে বলতেই পারো ফ্যানের থেকেও বড় এসি। তো আমি কিন্তু একদম পুরো নির্জলা উপোস করেই জলটা ঢালি।
কি রে, তুই সকাল থেকে এখনো কিছু খাসনি কেন? হ্যাঁ, টেবিলের মধ্যে জ্যাম পাউরুটি রেখেছি, যা গিয়ে খেয়ে নে যা। না মা, আমি আজকে কিছু খাবো না, আমি শিবরাত্রির উপোস করেছি। রাত্রিবেলা আমি শিবের মাথায় জল ঢালতে যাব। হ্যাঁ, শিবরাত্রির উপোস করেছিস? যে খাবারের নাম শুনলে মাথা ঠিক রাখতে পারে না, সে করেছে উপোস। হুম, ঠিক।
কিছুক্ষণ পর।
শোন না, গরম গরম ফুলকো লুচি আর ঘুগনি করেছি, খাবি আয়। বললাম তো খাবো না, আমি উপোস করেছি তো। উফ, মাকে তো বলে দিলাম শিবরাত্রির উপোস করব, এদিকে খিদেতে আমার পেট জ্বলে যাচ্ছে। বলছি শোন না, সাবু মেখেছি খুব সুন্দর করে দুধ কলা দিয়ে, তুই তো খেতে ভালোবাসিস, খাবি? হ্যাঁ, সাবু মাখা। ঠিক আছে মা, আমি আর উপোস টুপোস করবো না, তুমি আমাকে এক বাটি সাবু মাখা দাও। আয়। আমার কপালে আর ভালো বর জুটবে না, কোনোবারেই আমি শিবরাত্রির উপোস করতে পারি না, দেখ ভাল লাগে না।
ঠাকুর, আমি প্রথমবার তোমার পুজো করব, দেখো বাড়ির সবাই যেন ভালো থাকে। আমি সারা দিন রাত নির্জলা উপোস করে তোমার পুজো করব, রাত্রিও জাগবো, সমস্ত নিয়ম পালন করব ঠাকুর, শুধু দেখো আমি যেন একটা ভালো বর।
এত সেজেছিস কেন? তুই জানিস না আজ তো শিবরাত্রি, সবাই তো উপোস করে শিবের মাথায় জল ঢালবে, তুই ঢালবি না? না তো। আরে শিবের মাথায় জল ঢাললে আজকের দিনে একটা ভীষণ সুন্দর বর পাওয়া যায়। যায় কি? এ বাবা, টুকটুকি তাহলে ভালো বর হবে, আমার হবে না। ঠিক আছে, আমি এখনই মায়ের কাছে যাচ্ছি, মায়ের সাথে পুজো দিতে চলে যাবো। আর শোন, কি তুই সকালে কিছু খাসনি তো আবার? সকালে
হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
খেয়ে নিয়েছি। তোর জীবন শেষ হয়ে গেল, তুই আর শিবের মতো বর পাবি না।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু বাড়ি থেকে শিব মন্দিরে চলে এসেছি। আর এখানে কিন্তু প্রচন্ড লাইন পড়েছে, একদম দাঁড়ানোই যাচ্ছে না, এত ভিড়। কিন্তু তাও আমি তোমাদের জন্য স্পেশালি ব্লগটা করছি কিন্তু, হ্যাঁ। আর না মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়েও অ্যালাউ নেই, তাও আমি তোমাদের অবশ্যই শিবের মূর্তি, তোমাদের অবশ্যই বাবার দর্শন করাবোই। এই জন্যই কিন্তু তোমাদের আমার এই স্পেশাল ব্লগটা পুরোটা দেখতে হবে, ঠিক আছে? তো গাইজ এখন অনেকটা ভিড় কমেছে, এখন আমি যাব জল ঢালতে গাইজ। তো গাইজ এখন আমি জল ঢালবো, তোমরা দেখতে থাকো গাইজ।
এই ক্যামেরাম্যান একটু ওই দিক থেকে নাও, হ্যাঁ পুরোটা যেন আসে আর ব্যাপারটা যেন সুন্দর দেখা। আমি কিন্তু স্লোমো দেবো আবার এরপরে, ঠিক আছে? কটা ছবিও তুলবে সাথে। হ্যাঁ হ্যাঁ গাইজ, তো গাইজ এখন আমি জল ঢালছি গাইজ।
আরে ধুর, কোথা থেকে আসে এই পাগল ছাগলগুলো? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, কোথা থেকে যে আসে, তখন থেকে লাইন আটকে কি সব ভিডিও করে যাচ্ছে। এই সরুন তো, সরুন, আপনি সরুন, আপনার আর জল ঢালতে হবে না, তাড়াতাড়ি সরুন তো।
আরে হ্যাঁ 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 সত্যি সত্যি ঠিক আছে। তো গাইজ এখানে প্রচন্ড ভিড়, আর আসলে আমার এত ফ্যান ফলোয়ার্স না, সবাই আমার সাথে একটু সেলফি তুলতে চাচ্ছে, সবাই খুব ভিড় করছে, তাই আমাকে চলে যেতে হবে গাইজ আজকের মতো এই পর্যন্ত।
কে রে, দেখিনি তো এই পাড়ায় কোনোদিন, কোথা থেকে উটকো ঝামেলায় এসেই জুটেছে। তাড়াতাড়ি সরে যান। কি হলো, এখনো কথা বলছেন? সরুন সরুন।
হ্যাঁ হ্যাঁ গাইজ রাখছি গাইজ।